এরে মুসলমান, তুমি কালো হও, দলা হও, ফর্সা হও, যাই হও না কেন, এই দুনিয়ার জমিন ত্যাগ করে যখন তুমি হাসরের ময়দানে যাইবা, তোমার মধ্যে যদি তিনটা আমল থাকে, আমার আল্লাহ তোমার চেহারাগুলো সূর্যের মতন আলোকিত বানায়া দিবে, চন্দ্রের মতো আলোকিত বানায়া দিবে, তারকার মতন আলোকিত বানায়া দিবে। চিৎকার করে কন্যা আল্লাহু আকবার। খুব খেয়াল করিয়া কথাগুলো শুনবে বাবা। এ যুবক মুসল্লি ভাইয়া, খুব খেয়াল করিয়া শুনিয়া যাও। তোমার মধ্যে যদি তিনটা আমল থাকে, হাসরের কঠিন ময়দানে তোমার চেহারাগুলো আল্লাহ তিন প্রকারের বানায়া দিব। এক নম্বরে যারা আজানের আগে আগে, শুনতেছেন তো, আজানের আগে আগে ওযু কইরা কইরা মসজিদে ঢুইকা যায়, সুবহানাল্লাহ কন, আর জোরে আওয়াজ করে কন। আজানের আগে আগে ওযু কইরা মসজিদে ঢুইকা যায়, আল্লাহর ঘরে ঢুইকা বৈশা বৈশা মুয়াজ্জিনের আজান শুনে, আর মুয়াজ্জিনের আজান শুনে আজানের জবাব দেয়। ওই যে আপনি আল্লাহর নামের তাজিম করেছেন, সম্মান করেছেন, ওযু কইরা করে আল্লাহর ঘরে আগে ঢুইকা গেছেন। আরেকটা সুসংবাদ শুনে রাখেন, আমরা নবী কয়, আমার উম্মত যত বেশি মসজিদে যাতায়াত করবে, যত বেশি মসজিদে যাবে, আল্লাহ জান্নাতে তার তত বেশি মেহমানদারি করবে। যত বেশি আল্লাহর ঘরের সাথে সম্পর্ক রাখবেন, আপনার ইজ্জত আল্লাহ বাড়াইয়া দিব, আল্লাহ আপনার সম্মান বাড়াইয়া দিবে। হাসরের ময়দানে আল্লাহর ঘরের জায়গাটা আপনার জন্য সুপারিশ করা শুরু করবে। আল্লাহু আকবার জোরে বলেন। দুই নম্বরের আল্লাহর বান্দা যারা ওযু কইরা বাড়ির দিকে রওনা দিছে, এখনো মসজিদে ঢুকতে পারে নাই, রাস্তার মধ্যে বের হয়ে গেছে, আযান হয়ে গেল, এই বান্দা আল্লাহর ঘরে এখনো ঢুকতে পারে নাই, রাস্তার থেকে আজানের জবাব দিয়ে দিয়ে আল্লাহর ঘরে ঢুকে। আল্লাহ তাআলা এই বান্দার চেহারা হাসরের ময়দানে আকাশের চন্দ্রের মতো ঝলমল ঝলমল বানায়া দিবি। আর যার কাছে যত বেশি নূর থাকবে, সে তাড়াতাড়ি আল্লাহর পুলসিরাত পার হয়ে জান্নাতে চলে যাবে। নামাজ একটা নূর, রোজা একটা নূর, যাকাত একটা নূর, হজ একটা নূর, কালিমা একটা নূর, তাসবিহগুলো একটা নূর, কোরআনের তেলাওয়াত নূর, দান সাদাকা নূর। যার যত বেশি আমল থাকবে হাসরের ময়দানে তার কাছে তত বেশি নূর থাকবে। আর যার মধ্যে বেশি গুনাহ থাকবে তার মধ্যে তত বেশি অন্ধকার থাকবে। অন্ধকার থাকাকালীন সে পুলসিরাত পার হতে পারবে না। ওইখানে গিয়া বলবে, কি করলাম রে, কি করলাম রে, কি করলাম, সোনার যৌবন হেলায় খেলায় খোয়াইলাম, তারে না রে কইরা কইরা জীবন কাটাইলাম, আমরা সবাই জান্নাতেরই রাস্তা হারাইলাম। মাটি করো না মাটির তরে, মাটি করো না মাটির তরে, তোমার মহৎ জীবনটারে জীবন যৌবন দাতা যিনি, বিলাও জীবন তাহার তরে। বাবা গো আওয়াজ দিয়ে বলেন না, আমার হায়াত এবং মৌতের মালিক কি? আমার বাবা দিয়ে চিল্লায় জোরে বলেন, আমার হায়াতের মালিক কে? আমার মৌত দান করবেন কে? মৌত কাসিন কুল্লু নাসিন সারেবো, মৌত কাসিন কুল্লু নাসিন সারেবো, কবর বাইতুন কুল্লু নাসিন দাখিলুন, চল মুসাফির বন্দগা ঠুরি, বহু দূর তক জানা है, आज भी जाना कल भी जाना, जाना तेरा दूर है, मौत को दूर ना समझो, मौत हर दम है करीब, तुमको मोहलत ना दी जाए लब हिलाने के लिए। তো মুসলমান ভাইরা রে আমার খুব খেয়াল করিয়া শোনেন, এক নম্বর মানুষ যারা আল্লাহর ঘরে গিয়ে আজান শুনবে জবাব দিবে, তার চেহারাগুলো সূর্যের মতো আলোকিত হয়ে যাবে। দুই নম্বরে যারা রাস্তার মধ্যে দাঁড়ায় দাঁড়ায় আজানের জবাব দিয়া দেয়, এই মানুষগুলোর চেহারা আকাশের মধ্যে আল্লাহ পাক যখন নিয়ে যাবেন হাসরের ময়দানে উঠবেন, এই মানুষগুলোর চেহারা আকাশের ওই যে চন্দ্র আছে ওইটার মতন আলোকিত হবে। তিন নম্বর আল্লাহর বান্দা ওযু কইরা এখনো আল্লাহর ঘরের দিকে রওনা দেয় নাই, ঘরে আছে এখনো, নিজের ঘরের থেকে বের হয়ে আল্লাহর ঘরে যায় নাই, আজান শুরু হয়ে গেছে, নিজের ঘরে থাইকা থাইকা আজানের জবাব দিয়ে আল্লাহর ঘরে গেছে। আমার আল্লাহ ডাক দিয়া কয়, এই বান্দার আমি বঞ্চিত করব না, এদের চেহারাগুলো আমি আল্লাহ হাসরের ময়দানে আকাশের তারকার মতন জলমল জলমল বানায় দিব। এইবার যখন মুরিদ হযরতের খাদেম কিতাবগুলো পানিতে বানাইছে, তাকায়া দেখে নূর উপরের দিকে যায়, সবগুলো কিতাব থেকে আলো জলমল জলমল করে উপরের দিকে উঠতেছে। এইবার খাদেম কিতাবগুলো ফালাইয়া হযরতের দরবারে যাওয়ার পর হযরত ডাক দিয়ে ও খাদেম, এবার বলো তো আমার কিতাবগুলো কি পানিতে ফালাইছো কিনা? খাদেম ডাক দিয়ে কয়, হুজুর, একটা একটা করে কিতাব আমি পানিতে ফালাইছি। বলে কি দেখছো বলো? এইবার খাদেম ডাক দেয় কয়, হুজুর, কিতাবগুলো ফালাইবার পর তাকায় দেখি ওপরের দিকে নূর বাইসা বাইসা উঠতেছি। হুজুর ডাক দিয়ে কয়, এইবার ঠিক আছে, তুমি কিতাবগুলো ফালাইছো। খাদেম ডাক দিয়ে কয়, হুজুর রহস্যটা কি একটু বলবেন নি, কি জন্য কিতাব পানিতে ফালাইতে বলছেন? কয়, আজকের দিনটা অতিবাহিত হইয়া রাত্রে আমার মরণ হয়ে যাবে। সুবহানাল্লাহ কয় জোরে। এরে মুসলমান, কয় রাত্রে আমার মরণ হয়ে যাবে, কিতাবগুলো পানিতে ফালাইছো, কালকে দেখবা কেন নূর উপরের দিকে উঠছিল, যাও ঘরে যাও, গিয়ে আরাম করো। হযরত দিন পার হইয়া রাতের বেলা মারা গেল।
রাতের বেলা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল। এরে মুসলমান, টাকাওয়ালা বাহাদুরি করো, ও সম্পদওয়ালা বাহাদুরি করো, ও ক্ষমতাওয়ালা বাহাদুরি করো, এই দুনিয়া মিশে বলে ভাই শুধু অসার খেলাঘর। চোখ বুঝিলে দেখবি রে মনকে আপনকে বাপর, কোথা থেকে আগমন কোথা যেতে হবে, কে আনিল কি কারণে জানা নাই ভবে। এরে বাবা, খুব খেয়াল করিয়া কথাগুলো শুই না যাও, পরপরে যাওয়ার আগে আগে নিজের হিসাবটা একটু নিজে মিলাইয়া যাও। ওমরের মতো সাহাবা রাত্রের বেলা হইলে পরে নিজের আমলগুলো সামনে আইনাই না কান্দে আর বলে, এরে ওমর, আজকে দিনের বেলা যতগুলো আমল করা দরকার ছিল আমল করছনি। যখন দেখে একটু এদিক সেদিক, নিজের হাতের চাবুকটা দিয়া নিজের পিঠে বাইরায় আর বলে, এ ওমর, আল্লাহ তো তোমার অনর্থক বানায় নাই, ও কারণে বানায় নাই, তোমারে আল্লাহ গোলামির জন্য বানাইছিল, তুমি কেন আজকে আল্লাহর গোলামি ঠিক মতো করলা না? কবরে গিয়ে মার খাওয়ার আগে আগে তুমি চাবুকের একটু বাড়ি খাইয়া নাও। এইবার যখন হযরত ওমর দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, শাহাদাত বরণ যখন করে গো, হযরত ওমরকে যারা গোসল করাবে, এ মুসলমান ভাইরা দেখে পিঠের মধ্যে কালো কালো দাগ। আল্লাহু আকবার। খবর নিয়ে দেখা গেল নিজের বাড়ি নিজে বাইরাই তো আর বলতো ওমর, কবরে বাড়ি খাওয়ার আগে নিজের হিসাবটা নিজে মিলাইয়া যাও। এরে মুসলমান, এত তসবিহ তাহলিল সাহাবায়ে কেরাম করেছেন। আমি আজকেও দেখলাম হযরতে আবু হুরায়রা আল্লাহর জিকির করতে করতে গিয়া সুবহানাল্লাহ সুবহানাল্লাহ দিনের মধ্যে 40,000 বার বলেছেন। আর একটু জোরে আওয়াজ করে কোন। হযরতে আবু হুরায়রার মতো দামি সাহাবা দৈনিক 40,000 বার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জিকির করে, তুমি আর আমি কি আমল করছি? এরে মুসলমান, তোমার আমার আমলনামা কি আমল আছে? ওমরের মতো সাহাবার কথা আল্লাহ নবী ডাক দিয়ে কয়, আয়েশা রে, আকাশের মধ্যে যতগুলো তারকা আছে, আমার সাহাবা ওমরের আমলনামায় ততগুলো নেক আমল জমা আছে। আর আমরা অবস্থাটা কি? একদিন রাত্রে ঘুম ভেঙে গেছে গা, 2 রাকাত 4 রাকাত তাহাজ্জুদ পইরা সকালবেলা চায়ের দোকানে গিয়া বৈশা বৈশা চোখ কসলায়। দোকানদার ডাক দিয়ে কয়, কি আমি আর চোখ কসলাও কেন? কয় ঘুমটা কম হইছে। কয় কেন? কয় রাত্রে তাহাজ্জুদ করছিলাম।